20 টাকা পড়তেছে যেন।
দিয়ে দেখা নিয়ে আসিস।
আছে জামের সিজন এখন না শেষ পর্যায়ে, রে দেখ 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 করছেটা কিন্তু রে, দেখছো ইন্দুরে কি করছে।
শেষ পর্যায়ে না।
কক্সবাজার আচার।
এই যে লতা আনছিল
আমার মনে হচ্ছে সাদিয়ার ক্যামেরা ছায়াছবির ক্যামেরা।
2200 টাকা কিনছে, 27 পিস।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে হচ্ছে সকাল সকালই কুইং সাদিয়ার আন্টির বাসায়
কাজ করার জন্য, কাজ করার জন্য আমি নিয়ে আসছি, কালকে আসে নাই, কে কোনো কাজ কইরা দেয় নাই, বুঝছেন?
কাজ করার জন্য। কারণ সে এখন
আপনাদের সবার কাছে আমি বিচার দিলাম, গতকাল কয় আমার কাজ কইরা দেয় নাই। গতকালকে আমার এই কাজগুলো করার কথা ছিল, বাট করে নাই কাইসা। এখন আজকে এজন্য একটু তাড়াতাড়ি কাজটা শুরু করব।
তার বোনের কাছে বইলে নিয়ে পড়ছে। আসলে আমি একটু মানে ঠান্ডা লেগে গেছিলো, আমার গরম ঠান্ডা আছে না, ওইটা লেগেছিল।
আবার আমরা ধুলাবালুর কাজ করছিলাম, তো এই জন্য প্রবলেমটা হয়েছে আমারও মিমের সবার।
অনেক। আর হচ্ছে পায়ের ভিতরে কাজ ভাঙ্গাটা ঢোকার কারণে পায়েটা আরও বেশি পেন দিছিল। তো সব কিছু মিলে আসলে আপনারা আমাকে দেখতেছেন না, এই সেলিব্রিটিকে বেশি দেখতেছেন তার চ্যানেলে, তো আমার একটু দেখেন আপনারা।
এসছি রে
তো আজকে তার ঘরে কি,
ভালো এমনি বললে হয় না, দেখবেন এটা হলো তোমার তৈরি করে নিতে হবে। ভালোবাসা তিলে তিলে গড়াইতে হয়। সে 3টা বছর ধরে এই ভালোবাসা মানুষগুলারে যে কিভাবে আগলাইয়া রাখতেছি জানো।
তো তার বান্ধবী আসতেছে, তার বান্ধবীকে ফোন দিছে, মানে মিম। সব
মিমরা আসতে বলছে আজকে ততটা কষ্টের কাজ না, হালকা পাতলা, কিন্তু ভাবলাম যে মিম আসুক, সবাই মানে একসাথে কাজ করলে ভালো লাগে, তাছাড়া গল্প করবো।
আজকাল মানে একসাথে মিলে কাজ করলে ভালো লাগে।
আর ভাইয়াও বাসায় নাই, বাবু ভাইয়া ঢাকায় চলে গেছে, তো এই জন্য ভাবলাম তো তাহলে মিম আসুক। মিম আসতেছে।
তো চলেন কি কি কাজ করে সেগুলো আজকে।
আর আমার কালার নাকি চেঞ্জ হয়ে গেছে বলতেছে মাসুদ, আসলে শিওর। তা আমি যখন আসছিলাম তখন অনেক ফর্সা ছিলাম,
লতাকে খুব মিস করতেছি, লতা থাকলে একটু মজা হইতো।
আসার পরে অন্যরকম হয়েছে।
তো সো এখন কি কি কাজ করতেছি সেগুলো আপনাদেরকে
লতা তো ছোট মানুষ, আরে তা কি কাজ করা হয়, এমনি অসুস্থ মানুষ, রুগী সুগী মানুষ।
না, লতার বিষয়ে একদম অনেক প্রশ্ন আসছে, অনেক, একদম কয়েকশো প্রশ্ন আসছে। আর সেই প্রশ্ন
ওটা আমি দেখি এই কাজগুলো সব শেষ হওয়ার পরে যখন একদম ফ্রি হব তখন লতার বিষয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করবো।
লতাকে নিয়ে বসবো না, তারপর বিষয়টা আপনি ক্লিয়ার হবেন।
হ, লতাকে নিয়ে
সো এখন চলেন আমরা কি কি কাজ করি আন্টির ঘরে এবং কবে আসতেছে অবশেষে।
দেখতে থাকেন। আর আপনাদের সবাইকে দাওয়াত করব আমি কাজ শেষ কইরা।
চলেন খুলেন।
তালাটা হলো আমি খুলতে পারি না, তালাটা হলো চায়না তালা,
এর একটা কুফ দিছি, সেটা হচ্ছে যে সে যদি তালা খুলতে পারে একটা খুলে লাইছে, তাহলে সে তাহলে আপনি একটা স্পিড পাবেন।
খুলে লাইছি বলার আগে
আস্তে আস্তে বলছি যদি খুলতে পারেন তাহলে একটা স্পিড।
স্পিরিট, এই যে খুলে লাইছি দেখছেন, কিন্তু ওই দিনটা খুলতে পারি নাই কে, এই জন্য মাসুদ ভাবছে যে আজকে খুলতে পারবো না। তালাটা কি চায় না তালা, আর এই যে বৃষ্টি বাইরে তালা তো ওই যে পানি গেছিলো মনে হয়, দেখো মামা এই যে জম ধরে গেছে।
এখন আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন কাজের জন্য, আর আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে দেওয়া ছিল, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাজের জন্য বলেন ভাই, শুধু শুধু অনেকে ফোন দা পেন দিতেছেন, বিরক্ত করতেছেন, এটা না করে যদি কারো প্রয়োজন থাকে,
এর জন্য বিরক্ত লাগে। কারণ যদি আপনাদের কোনো প্রয়োজন থাকে, যদি কারো কোনো কাজের প্রয়োজন থাকে, কাজ করাইতে চান, তার একমাত্র ফোন দেবেন।
তাহলে
আর যদি এমনিতে যদি নাম্বার পাই আপনারা সবাই ফোন দেন, তাহলে সবার সাথে তো আর কথা বলাটা সম্ভব না।
তখন আমি পাগল হয়ে যাবে, বুঝছেন?
কারণ একটা মানুষ সারাদিনে কয়জনের ফোন ধরতে পারে, কয়জনের সাথে কথা বলতে পারে, মানে হাজার হাজার ফোন আসে, বেশিরভাগই আসে এমনিতে কথা বলার জন্য।
একটু কথা বলো ভাই আপনার সাথে, একটু কথা বলবো সাদিয়া আপুর সাথে, দিয়েন, আপনার সমস্যা নেই, ফোন দিন,
ঠিক আছে, আপনারা আমাদেরকে ভালোবাসেন, কল দেন, কিন্তু দিন সমস্যা নাই, আস্তে আস্তে দেন, কারণ একসাথে সবাই পেন দিয়েন না,
সমস্যা নেই, আপনার আস্তে আস্তে রিল্যাক্স দেন। একজনের সাথে কথা বলতেছে অলরেডি আরো দুই তিনটা ফোন ঢুকতেছে ঠাস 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 করে। সো অনেক কথা বল, সো অবশ্যই চলেন কাজে যাই, মিম আসতেছে, মিমের সাথে কথা বলবো।
কার থেকে কার থেকে কথা বল। তালাটা অবশেষে খুলে ফেলেছি, কারণ এই তালাটা প্রথম দিন আমি চেষ্টা করছি এবং কি মিমও চেষ্টা করছে, আমরা দুই বান্ধবী মিলে চেষ্টা করছি, মা চেষ্টা করছে, লতাও চেষ্টা করছে, কেউ খুলতে পারে না শুধু মাসুদকে ছাড়া।
তোমার মাও চেষ্টা, আমার নানিও চেষ্টা করছে, লতাও চেষ্টা করছে।
তারপরে নেক্সট টাইমে এখন আমি খুলে ফেলেছি, ঠিক আছে। তো এখন আমরা ঘরে যাই, আর মিম আসতেছে, ওয়েট করতেছি মিমের জন্য। এখন ভিতরে যাইয়া কাজ করি, আর এগুলো সব নিতে হবে। আর আকাশের ভাবটাও বেশি ভালো না, মেঘলা মেঘলা ভাব, কখন যে বৃষ্টি চলে আসে বলা যায় না, ঠিক আছে। আর কবে বাজারে যাব? চলো কেটে নিয়ে আসো। আর আজকেও গাঙ্গে যাইতাম না, ঘরে যাওয়ার একদিন না থাকলে ঘরে তো ময়লা পড়ে, বুঝি না আমি। এ কালকে জায়গা গেলাম না, আজকেই ময়লা,
ফ্যান ফোন ছাড়ো, কো টেপটা কই দেখো দে, কষ্ট টেপটা রাখছো কই?
ভালো লাগে না।
ফ্যানের চলো গরম লাগতেছে,
রুমে কি বসবো, বসার টাইমে। আর এই যে জিনিসপত্র সব বের করে রাখছি, আর এই যে এরকম তিনটা পিস ভেঙে গেছে কাপগুলো, এগুলো আমার খুব ভালো লাগে, ঠিক আছে। কাপের জন্য কোনো আফসোস নাই আমার, মানুষ বাইসে আছে, এটাই সবচেয়ে বড় কথা।
আল্লাহ বাঁচাইছে যে পুরা রেখে।
আর এখন টেপ মারতে হবে, টেপ কোথায় রাখছি?
টেপ তো এনেছিল, মিথ্যা হল নালো না, দেখেন কই।
এই যে আমি জানি তুই ঠিক মতো করতে পারবি না,
রেবেটি কি রেবেটি
জানি না তো তুই কই রাখছো তখন তো বল।
বৃষ্টি আয়া পড়তেছে, এই জন্য তাড়াতাড়ি করে হলো সাদিয়া আসতে বাইরে জিনিসগুলো হলো ঘরে আনতেছে।
বাবা
কালকে ওদিনকার মতনই করিস না।
পাইলার বাড়ি খাইয়া ওস্তাদ, আমি এই জায়গায় বসেন ওস্তাদ।
রাখ, তুই ওই জায়গা পরে গুছা মনে না,
হ্যাঁ রাখ, এমনি রাখ।
ওস্তাদ ওস্তাদ আগে জামা মনে পান
শুকনা জিনিসটি ভিজে যাইব না,
যেভাবে মানে কাজ করতেছে, বৃষ্টি তো ভয় পেয়ে চলে যাবো, বৃষ্টির জন্য সবাই কান্নাকাটি করতেছে।
আর আমরা হলো সব গুছাই এলাইতেছি।
হুম।
হয়ে গেছে। আল্লাহ, আমি অনেক কত জিনিসপত্র কেন উড়াউড়ি শুরু করে দিয়েছে
আরে
কেমনটা করলো দেখলাম না তুমি?
নারী শুকাইছে তোর ভিজে দাও।
নাটকের।
এই দেখ, এই যে এই সব আনছি না, এই যে দেখ
না, আপনি অনেক কাম পারেন বুঝছি।
বুঝতে পারছি আপনি অনেক কাম পারেন, হাসা কথা কইছে একের।
আপনি অনেক কাম পারেন, আপনি বুঝতে পারছেন।
আমরা দুজন আবার এই যে এখানে কস্টিপ লাগাইতেছিলাম, আর আমাদের দুজনে নিয়ে শুরু করে দিয়েছে।
লাপাত্তা হয়ে দিছিল।
লাগাইতেছে।
হুম,
তাহলে আপনি লেগে বসে থাকবো কোনো কিছু?
আমার লেগে কি কোনো জিনিস রয়েছে?
তাইলে বুঝতে হবে কারণ আমি কাজ করতেছি, মিমনি নিয়ে কাজ করতেছি, ওই জন্য 100 100 কাম
হইছে
এত পাম দিছি আর আঙ্গো ও বেশি পাম দিয়া
বেশি পাম দিলে
পাম দিলাম।
ওর পামে ওর ওর তো কি
আজকে বাবা মা থাকলে কাম হয়ে গেছে।
সর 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 মাথা সর।
বাবু কি করতো? বাবু কাজ করতো?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আমার সাপোর্টিং এ থাকতো, আর আমার তো সাপোর্ট কেউ নাই, আমি তো একলা।
এটাই তো। তো এখানে কি যুদ্ধ কথা নামছিস তুই?
যুদ্ধ কথা না নামে আমি তো কইতাছে সত্যি কথার বাত নাই আজকে।
যে তার ই করতে হইব, মাই মানুষের লাগে ই করতে যাস কি লাগে, জিততেই চাস কি লাগে? এটা আসলে তাদের, হ্যাঁ,
আরমান
কে মেয়ে মানুষের থেকে আরমান খায়?
আরমান
পুরুষ মানুষের একটা মানে খামখেয়ালি একটা কথাবার্তা, কে হারলে কি হয়?
পুরুষ মানুষ মেয়ে মানুষের কাছে আর কি লেগা দরকার নেই।
মেয়ে মানুষের অভ্যাস হচ্ছে জেতা, আর তোরা হচ্ছে জিত না, জিত না জেতা কইছে, জেতা মানে সব জিনিসে তারা ইয়ে
মেয়ে মানুষের জিত করলে গাঙ্গে বাসে, গাঙ্গে যায়, আর পোলা মানুষ জিত করলে
মায়া মাসের তো মূল্যই না থাকতো দেশের প্রধানমন্ত্রী বেড়ারাই তো মহিলারা হয়ে গেছে।
আরে ক্ষমতা মানুষ রে, ক্ষমতা বলে
দেখছিস তো তোর কি মনে হয় ক্ষমতা নাই আমাকে?
ক্ষমতা না থাকলে জীবনে প্রধানমন্ত্রী কি মনে করস রে?
হ্যাঁ, জাগো কথা ওরো স্যার বস, হ্যাঁ গো, তুই কি মনে করো?
ক্ষমতা রে, এটা একটা কথা যুক্তি সঙ্গত।
কথা উড়ো সাত বছর তোরা
জাগো কথা বস আর ওরো জাগো,
আমি আমি বাবা মারে খুব মিস করতেছি আজকের ভিডিওতে, কারণ আজকে আসলে আমার যুক্তি দেওয়ার কোনো মানুষ নেই।
তার কি মনে হয় তুই তুই
ওদিকে যুক্তি দেওয়ার একটা মানুষ পাইছিলাম,
বাবু থাকলে তোর পক্ষে থাকতো শালিকিয়া
তার পক্ষে থাকতো মনে মনে করো? শালি বউ তুই তার পক্ষে থাকতো, থাকতো ওই যে তোর পিছন থেকে সাপোর্ট করতো, আর সামনে আমাকে
থাকতো না।
আমার
আমাকে কইতো।
আপনার গুণগান গাইতে না,
মানে দোনো বিটাই রাখতো,
গুণগান গাইতে দোনো না কথা হচ্ছে যা হোক না
হুম, হ্যাঁ, এই যে কত সুন্দর করে পরিষ্কার করছে। এই জন্য আমি বলছিলাম ঘরের জিনিসপত্র আগে পরিষ্কার করে তারপরে রাখবি, তো ভালো লাগে।
কিন্তু ওই যে ফ্রিজের ডোয়ারগুলো আবার ধুইতে হইব। ফ্রিজ
ওগুলো তো ধুবি, এতদিন ই ছিল না, খুলে সুন্দর করে ধুইয়া
মানে এই যে ধুইয়া রাখা গেছি, কিন্তু তারপর আবার
আবার ধুইয়া তারপরে সেই রাখবি, কুরবানি মাংস মাংস রাখবি। হয়ে গেছে না?
কোরবানি হ্যাঁ
তোর ও মুসবি কি, তুই তো নিজে ইদা মুছে লেতেছস তোর হয় তো
ওই যে পানি,
লেকড়া দিলাম না।
না, ওই যে ওদের না কেমন বইছে অমন বইলে কি আর ই লাগে,
এই যে বইয়ের বিস্তারিত
ও
আর মশা লাগেনি।
এটার জন্য তো প্লাস পয়েন্ট, বোঝো নাই? এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
কাটি না টাইট হয়ে গেছে না।
হাই,
সবাইকে একটা চুমা দাও দাও দি।
লজ্জা পাইছে মুস্কান, লজ্জা পাইছে।
মুস্কান
এইগুলো উঠাস নাই না
তোর সারা ঘরে ঢুকছি না আমি, আর এই যে তালা মাইটা তোরা রাখে গেছে তালা
তার হান না
আর হাস নাই।
না খাই আজকে
কত সুন্দর সংসার আমার বান্ধবীর, আমরা না এলে সংসারে ঢোকে না।
ঘরেই ঢুকি না আমি।
কবে যে 27 তারিখ হইব, কবে যে ঢাকায় যাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে।
যাবি এই যে সব গুছাই টুছাই বাজার বুজার করবো, এসে পাক শাক করে সব এক লগে খাম না।
27 তারিখ কি মিমি?
ইস রে, সাদি এই ঘরে উঠবো, এই ঘরে জিনিসপত্র চেঞ্জ করবো, খাট বিছানা বিছাইবো, তারপরে এবার বাজার সদাই করবো, তারপরে আমরা তারপরে বাজার সদাই ই কইরা রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করুন, তারপরে আমরা যাবো।
ইস রে কি তো সবাই মিলে খাম, তারপরে যাবি ঢাকায়, তারপর তোমরা ঘটু কা
তাই হ্যাঁ, এই বছর আর সাদিয়ার এই ঘরে আহা লাগবো না, আর রান্ধনো লাগবো না, না মাসুদ?
হ্যাঁ, এই খানা কপালে নাই,
এই
আমি কালকে
খাওয়ান আর আমাকে কপালে নাই।
না বাবু ভাই আসুক না ঢাকায় থেকে,
হ্যাঁ, আমাকে খাওয়ান এই এই ইয়ে নাই, এই বছরের আমাকে খাওয়ান নাই,
কপালে
মানে এই
বুঝেছ?
নাই। হ্যাঁ, তোমাকে তার
সিজনে নাই,
এই সিজনে নাই,
ঘরে ঢুকে না, বুঝো না আমার খাওয়ান কপালে।
এই সিজনে নাই,
যে জায়গায় ঘরে আয় না, এই জায়গায় আমাকে কপালে খাওয়ান কেমন আইব?
কথা এই কষ্টের কথা যদি কইতে যাই তাহলে তো শিখতে যাবো না, ফায়ার হয়ে যাবো। যে ওগুলা কথা
এই সিজনে এই খাওয়ার নাই।
হ্যাঁ, এই সিজনে আমাকে খাওয়ার নাই।
এই সিজন খাওয়ান নাই,
মুস্কান মাশাআল্লাহ ভালো।
যাক, আপনারা দোয়া করবেন, আমার বান্ধবী নিয়ত করতেছে খাওয়াইবো এই ঘরে।
এই খাওয়ান পেট হজম হয় না,
ওই খাওয়ান যাতে আমার বান্ধবী সুন্দরভাবে সুস্থভাবে কাজ কাম কইরা ইয়া খাইতে পারে।
আর তুই এই কথা কেমনে কস, পেড়ে হজম হইব না কে? তোর থুইয়া কি কোনোদিন খাইছিনি?
ও অনেক কিন্তু রাগ আছে মনে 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 অনেক কিছু কইতেছে কিন্তু প্রকাশ করতে পারে না। ও মনের মধ্যে অনেক কিছু রাখছে বুঝছোস, যে কইতেছে কইতারে না।
ও যা কয় খোঁচা মারা কথা কইতে পারে না।
কইলে তো কুলায় থাকতে পারি না। এই যে এই প্রধানমন্ত্রীর মেয়েরা
সাহস পাস না তো, সাহস পাস না। যাই হোক, আমাদের কাজ শেষ পর্যায়ে এক হিসাবে।
এখানে একটাই বলি না, ডাবল একটা নেই।
আরে
হয় একটাই, বেশি মারতে গেলে ওটা একটা ই হয়ে যাবো। হ্যাঁ ক।
সবাই কইতাছে, তোরে কইতাছে আপনি বান্ধবীর একটা ওয়াল শোকেস কিন্তু,
আমারে
তোরে তুই কমেন্ট করতাছে আপনি বান্ধবীর একটা ওয়াল শোকেস কিন্তু কই।
ও আছে কিনা রাহুম কে আরেকজনের বাড়িতে রাহুম,
তো রাহুল নাকি আঙ্গো জায়গা আছে এই ঘরে ওয়াল শোকেস কিন্তু কয়। আর আপনাকে খুব বেশি আফসোস লাগলে একটা দিয়া যায় না বাড়াই, গরিব মানুষ আমার নাই শোকেস মোকেস কিছু নাই, দিয়া যায় না।
গরিব মানুষ আমার বান্ধবী দেন না, যার যার কষ্ট লাগে আমার বান্ধবীর কিছু নাই, একটা করে গিফট দিয়ে দেন, তাহলে আমার বান্ধবীর গিফটও পাওয়া হয়ে গেল, তারপরে ঘরে জিনিসপত্র হয়ে গেল।
হ্যাঁ, যার যার মায়া লাগবো গিফটে গিফট হইব, জিনিসে জিনিস হইব।
বান্ধবী যা আছে যদি বান্ধবী দেয় তো
পারলে কি একটা ঘর উঠাই দিয়ে গেলে আরো ভালো হইব।
একটা আরাম আমার বান্ধবীটা থাকতো।
আর যদি একটা ঘর উঠাই দিয়ে যান তা আরো ভালো হইব। আর নাহলে একটা রুমের টাকা দিয়ে আর বানাইলাম।
আরে ঘর, এই ঘর বাগার হলো বিয়ে শাদী করতে পারতেছি না আমি, আমার হলো ঘর দরকার। তোমাদের সংসার আছে না, আমি একটা ঘর, আমি গরিব মানুষ, আমার যদি আপনারা সাহায্য করেন করবেন,
তারা দেখেন ভিখারির অভাব নাই, দেখেন আপনারা খুঁজা পান না মুসাফির, খুঁজা পান না, দেখেন মুসাফির কিন্তু অভাব নাই কেন।
তাহলে আমি হলো বড় মুসাফির। আপনারা আমার লোক একটু যোগাযোগ করেন, আমার একটা ঘর বাড়ি করে দিন আপনারা, তাহলে আমার ভবিষ্যৎ কেমন লাগবে।
মুসাফির অভাব নাই, আপনারা টেনশন করেন না, শুধু ই করবেন যে আমার টাকা আছে আমি মুসাফির খুঁজতেছি, দেখেন কেমনে ইউটিউব থেকে মুসাফির বেরিয়ে যায়।
হ্যাঁ,
যারা টাকা কামায় হারাই মুসাফির।
এরাই মুসাফির।
এই আর কত শুনবো কদি।
মুসলমান তো বানাই লাইলাম আমারে।
জামাই স্যার বসে মিথ্যা লাভ এই যে পড়ার লাইফের চেয়ার যখন হ্যাঁ ওই যে ঢাকায় যে কলেজে পড়তো ভার্সিটিতে পড়তো, তখন এই জায়গা মনে হয় কিনছিল পড়তে গেলে।
তাই এটা তখনকার।
আল্লাহ রে, আমি এত মোটা আমি,
জামাইয়ের কথা স্মরণ কইরা দেখেন কেমনে বইলো।
আল্লাহ পট করে
ওই দেন পটপট করে ভাঙিয়ে ভাঙিয়ে হেলাবি তুই।
কেজি ওজন নেমে 70 কেজি বলে।
70 কেজি ওজন।
সব 70 কেজি
আল্লাহ,
এই একজন কে কে চলে গেছে।
মানছে কয় আর খাও কথা মানছে, আমি 70 কেজি ওজন খাই।
মাইসে কয়। ও আচ্ছা, মাইসে কয়।
আর
যাক, এখানকার ফ্যানটা আর ইয়া সাদিয়া একটু পানি খাওয়া না, তোর বাড়িতে তাইলে পানি পিপাসা লাগে কিন্তু।
খেজুর খাওয়া আর পানি খাওয়া
পানি তো আনতে যাইতে হইব, আঙ্গু ঘরে থেকে দিয়ে আসে
পানি নিয়ে নিয়ে এ তুই কিন্তু বেশি কষ্ট মারিস না, বেশি মারলে কিন্তু ই হয়ে যায়।
না, একটার বেশি কোনো জায়গায় দেয় না।
যাবে কি করে।
তো অবশ্যই যে মনে করেন এই ঘরের মধ্যে মানে মোটামুটি ঘরের যে কাজগুলো আছে মোটামুটি গুছাই ফেলছি। এখন হচ্ছে আন্টিদের কাজ, আমার ছেলেদের যে কাজটা সেটা আমি এখন পুরোপুরি কমপ্লিট করে ফেলছি।
তো আর কাজ শেষ। এখন শুধু এই যে এগুলা হলো গুছাইতে হবে, ওইগুলা রাখতে হবে, সাজাইতে হইব।
এইগুলো গুছাইতে হইব, আর বাইরে কতগুলো জিনিস আছে এই র্যাক থেকে এগুলো সুন্দর করে সুন্দর করে রাখতে হবে। এখন এগুলো কাজ আছে। এখন হচ্ছে মিম আন্টির আর হলো সাদিয়া আন্টির হচ্ছে কাজ, তারা এগুলো করে আমি একটু মুস্কান নিয়ে রেস্ট নিয়ে ঘুরি।
মেয়েমার পাশে রেস্ট নিতেছে।
আর অবশ্যই যারা আমাকে দেখতেছেন অবশ্যই পুরো ভিডিও দেখবেন মনোযোগ সহকারে, আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু দেখে না।
আর আজকে হলো শুধু কস্টিপ মারতেছে না, আর এই যে এগুলা ওই দিনকার মেসে থেকে সব বের করা হয়েছে, পড়ে গেছে গা। দিস না দিস না, মুস্কান কি সুন্দর খেলতেছে
দাও তোমার হাত ব্যথা দিই, দাও হাত ব্যথা দাও দাও।
না হয়েছে। এবার আমি আমার কাজ করা শুরু করি এ পাশে।
হ্যাঁ
আর এই হলো আমার কিচেন, এই যে চুলা, চুলাটা খুব সুন্দর করে যত্ন করে রাখছিল মাসুদ। এই চুলাটা আমি যাওয়ার কয়েকদিন আগে কিনা হয়েছে, একদম নতুন চুলা। এটা প্যাকেটিং করা করে রাখছে ধুইয়া।
কি আমি মেয়ে ডাক করে মাসুদ বয় হেনে
মাসুদ ডাক দেয় এমনি, মাসুদ মাসুদ কো, মুস্কান মাসুদ কো, ওই যে তুমি কি কাজ করতেছো মা?
জিগায় করে মুস্কান কো মাসুদ
কাজ করতেছো? মুস্কান এদিক তাকাও, আম্মু
ওদিক থেকে ওই যে ওদিক থেকে আম্মু দিকে তাকাও।
মামুনি মুস্কান।
মাসুদ তো
হয়েছে হয়েছে, সব মারা শেষ,
হ্যাঁ
সব মারা শেষ।
সবাই করে মেয়ে পারে না, সবাই পারে, আমি পারো, আমি পারো।
এই না খালি হারাই আর একটা নাই।
এখানে উড়াই তো লোক লাগে, তাই না?
দাঁড়াও মা,
এখানে উড়াই তো লোক লাগে। হয়ে গেছে আবার সময় রাতে
কাস্টমার এসে না এ না হো, হ্যাঁ আলাই না হো,
সবাই। হ্যাঁ
আল্লাহ পুরো আরেকটা দাঁড়াই গেছে,
কি করো?
খুর লাগে খুর
ইয়ে
পুরো একটা হারাই গেছে,
তে বলে কি খুর লাগে?
পুরাই যে একটা পাইনা রাখে
এটা না বাঙ্গা দেখলাম,
না ভালো, আমি খুললা রাখি দেখি মুস্কান রাখো
দিয়ে দেখা নিয়ে আসিস।
আছে জামের সিজন এখন না শেষ পর্যায়ে।
শেষ করবো না
দেখলে কি এর গাছ চান্দু কাকা গোবাইতে দি জাম গাছ আছে
চল দেখি।
না খাই থাকো
হ্যাঁ আমি জানি, দেখলাম
এ তিন গাঁজা পাই
জামা একবার গেলে পাওয়া যাবে, আমি জানি এটা
মাছ ইয়া করতে।
না। তো মিম হচ্ছে জাম খাওয়ার জন্য একদম পুরো পাগল পাগল ঠাগল হয়ে গেছে। মানে বলতেছে আমার প্রপোজাল করছে যে তুই যদি আমার জামাই না দিতে পারো তার 500 টাকা আমি গিফট হিসেবে দিই। তো বুঝতেই পারছেন যে জাম খাওয়ার কতটা তীব্র ইচ্ছা।
আরেকটা গুড নিউজ হ্যাঁ জানবে শুনবেন, আমার মারা লাইলো 500 টাকা একটা হবে দেখো না।
কি তার মানে আমাকে মিথ্যা প্রপোজাল করছে, বুঝছো আন্টি?
আচ্ছা ঠিক এমন একটা সময় হবে
না তোমার টাকা আমি দিব, তোমার টাকা আমি দিব, সেটা নিয়ে টেনশন করো না।
খাওলো থাওলো হিসাবে তুমি চালাই যাইবে এখন।
কিন্তু বর্তমানে, হ্যাঁ বর্তমানে আমার মাইরা লাইলো 2টা টাকা বেরিয়ে গেল। আরে তাই
500 টাকা লেগে যদি কেউ মেরে লাই তাহলে জীবন
আমি ওই একটা কাগজ কিনতে গেছি না, আমার কাছে টাকা নেই, কালো করে নিয়ে গেছি,
চিন্তাকারীরা মেরে না টাকা না দিলে তুই ডাকু হয়ে যাবি গা, তুই ডাকু হয়ে যাবি গা, টাকা দে নাহলে
আমি তার তো চিন্তা করি না।
র্যাক ফিটিং করলাম। এখন শুধু একটা পাইলাম না,
সাদিয়ার সংসারের এক ফিটিং করছে।
কেন আর একটা পাইলাম না, এই যে তিনটা পাইলাম, তিনটা পাইলাম,
তো তিনটা দিয়ে দেওয়া যাবে তো, সমস্যা কি?
পুরা পয়সা দেবো তাই
ওই খুঁড়া দেনও লাগবো না, এই করে এমনি দিয়ে দেয়, একটা কিছু এমনি রাখলো এম করে কেন
এটা একটা কিছু উপরে রাখলাম, এটা হলো সবজি রাখার লিগা,
হ্যাঁ এটা টেম্পু চলে,
টেম্পোরারি।
সবজি রাখার লিগে এটা
হ্যাঁ রাখ যা, সবজি কোথায় রাখবি?
ওই যে রান্না রান্না করে যেখানে ওইখানে,
চুলার ওই পাশে রাখলাম, চুলা যে সাইডে সেই সাইডে রাখলাম।
তো রাখ। আচ্ছা এই ফ্রিজটার ও মিহুরা আছে, মিহুরা আছে, এটা কারণটা কেমন ঝামেলা রাখা?
আমি কইতে পারি না,
এটা আবার হেরা জানে। এটা ব্যাখ্যা আমি জীবনে বহুতবার চাইছি না, আমি এটার ব্যাখ্যা জীবনে বহুত।
আমি আগে দেখছি এটাই পর আমি এমন করে না, মানে ওই সময় আমার এই বেড়া ছিল না, ঠিক আছে, এই বেড়া আমি পরে দিছি। এখন হইলো
গোল্ডেন চামিচ তুমি কিনেছো? কতটা?
একদম 2200 টাকা কিনছি, 27 পিস।
আমার কাছেও আছে,
তোমার বাসায় দেখলাম আমি ভিডিওতে কেমন পিরিস ই করা, ওটি কেমনে কিনছিস?
দেখো দেখো উড়া তো দেখি।
ওটি আমি সৌদি আরব দেখাইছি, আমি দেখলাম কি কি মিমের বাসায়, এটা আমি দেখছি ভিডিওতে, এটা আমি নিমু বিপতালা বলে। তুমি কি পাগল হয়ে গেছো? এটা কি বাংলাদেশে না যায় বাংলাদেশে?
আল্লাহ।
বললেন না
আমি আমি কিছু কেনাকাটা করি না, কারণ রাখার জায়গা নাই, এর লিগে আমি কিনি
আমার বান্ধবী একবারে হঠাৎ করে দেখবেন কোটিপতি হয়ে গেছে গা।
না।
যারা এরকম ভাবে থাকে না তারা একটা সময় মনে করেন হঠাৎ করে কোটিপতি হয়ে যায়, চমকাই হেলা।
চমকাই হলাম মানুষের হঠাৎ করে, এত নর্মাল মানুষ কেমনে এমন হয়ে গেল নাকি?
আপনাকে চমকাই দিব, কারণ ওর মানে সাদিয়াও টাকা ইনকাম করে, সাদিয়া জামাইও টাকা ইনকাম করে, মানে ওরা টাকা দিয়া বিছানা করবো, এরকম টাকা পয়সা করতেছে ওরা।
টাকা টাকায় বাহার
আমরা যাতে আশ্চর্য হয়ে যায় কেন
মিম খালি কইতে পারলাম, আমি খালি কইতে পারলাম না। আমি কইলে তো মনে করেন তুফান হতো।
তুফান, মানে ও কইলে মনে হয় লবণ লাগে
ওইটি দেবে গেলা ওই
আর আমি কইলে পানি ছিটা। আমরা কিন্তু আসলে সাদিয়ার বাসা আসলে সাদিয়ার লাগে অনেক উল্টাপাল্টা কথা কই না, রিয়াক্ট করে না, কারণ
ও কিন্তু রিয়েক্ট করে,
কারণ ভালোবাসার টানে কিছু কই না।
ভালোবাসার টানে আদে হাসা কথা, কিন্তু কথা তো আমরা হাসা কথা কই, কারণ আমার বান্ধবীর টাকা পয়সা কিন্তু অভাব নাই, কিন্তু আমার বান্ধবী থাকে এমনি।
কিন্তু কথা তো সব লিগে, কথা তো একদম হাসা কথা। তাহলে ওর 2-4-50 লক্ষ টাকা ব্যাংক আছে,
তার মানে এই না যে আমার তার মানে এই না যে এই না তার,
দেখছেন ওই যে শুরু হয়েছে। আমি বললাম যদি আমরা কইতাম 2-4-50 লক্ষ আছে, তাহলে তো মিম হইছে,
হ্যাঁ কিন্তু তুমি তো কইতে কইতে বেশি কয়ে এলাও।
তুমি তো আছে সামথিং কিছু আছে, থাকবো না কেন, আছে।
আচ্ছা আমি জানি, কিন্তু এত নাই, থাকবো না কেন?
মানে আমরা এখনো পর্যন্ত কোনো একটা
এত পরিশ্রম আমার বান্ধবী জামাই বান্ধবী কি লিগা করে যদি টাকা পয়সা না থাকে?
না, ঠিক আছে আমরা আছে, যা কিছু আছে ভালো, মোটামুটি ভালো আছি, কিন্তু কি আমরা এখনো পর্যন্ত মানে কোনো ঘর দুয়ার কিছু উঠাই নাই।
হুম
যদি একটা কাজ ধরতে যাই তখন আবার ইয়ে যাবো।
হুম
একটা কাজ করার আগে মানুষ কিছু টাকা ইনকাম রাখা দরকার।
তা আপনারা আসলে সাদিয়া, আমার কথা হয়েছে কি, মানে আমি কি জন্য বলতেছি, আপনারা যারা সাদিয়া নিয়ে চিন্তা করতে বা উল্টাপাল্টা মানে কথা বলেন যে এরা এরা এটা, হ্যাঁ, তাদেরকে বলতেছি টাকা পয়সা থাকলে সবকিছু সবাই সব সময় করে তা না।
চিন্তা ভাবনা করেন না, সব থাকলে এটা ঠিক না।
প্রত্যেকটা মানুষের একটা সময় থাকে, সময় অনুযায়ী কাজ করে, নিজেদের চিন্তা ভাবনা তাদের আছে, কিন্তু এখন না, প্ল্যান অনুযায়ী হলো মানুষ কাজ করে।
আঙ্গুর যে প্ল্যান এটা আঙ্গুর না, কারণ আমাদের স্বপ্নটা হলো অনেক বড়।
তাদের স্বপ্ন আছে, তারা স্বপ্নটা পূরণ করবে, সেটার জন্য আসলে তারা পরিশ্রম করতেছে। একটা সময় গিয়ে দেখবেন তাদের স্বপ্নটা কিভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করে।
মানে আমরা আমরা মানে আমি এখনো পর্যন্ত মানে ওরকম সিদ্ধান্ত নিতে পারি না যে আমি এখানে থাকবো না অন্য জায়গায় বাড়ি করবো, এটা হচ্ছে মেন সমস্যা। এই জন্য হলো কোনো কিছু করতে পারি না।
এটার জন্য এখনো পর্যন্ত মনে করেন ওরা চিন্তাই করতেছে এদিক এই জায়গায় থাকবো, কারণ এই জায়গা হইলো মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, আর দূরে কোথাও গেলে শুধু সাদিয়া একাই থাকবে।
সবাই মানে হ্যাঁ, মানে রাইখাও যাইতে মন চায় না, হ্যাঁ বাড়ি কাজটা করতে পারে, মানে
তো এই জন্য হলো আসলে কি করবে এটা বুঝতে পারতেছে না ওরা। এরকম হলো কেন, আর কি রকম আগে আসলে এরকম।
জায়গা আগে না করে কি করে।
আমারটা গেছে, বাচ্চা গেছে, আবার আইতাছে।
কার খাবি না?
কি
ওই বোগালা নেন না, ওই আমি দেখতে ওই দেখতে আমার বাকি হয়ে আমি দেখতে দিই
ওই বোকা লাইনে আমরা দিয়ে খাবি।
আপনার বিয়ে জীবনও খায় নাই কাঁঠাল।
কেন খাবি? দাও
জীবন খারাপ।
না, আমি এই কাঁঠাল তো কোনো সময় খাই না, কিন্তু আমার বিয়ে দিছে, আমি কারো হাদা জিনিস আমি না করি না, সেটা আমি খাই না খাই একটুখানি নেই।
খায়।
কিন্তু আমি কাঁঠাল আমাদের বাড়ির পছন্দ করি, মানে 2-3 রোয়া খাই। অন্য বাড়ির কাঁঠাল আমি খাই নাই আগে।
আমাদের কাছে তো
আরেকদিন সিদ্ধান্ত করতেছে।
মোটামুটি ভালোই। সাদিয়ার বাবা আমার কাঁঠাল খাওয়ানোর জন্য কত যে রিকোয়েস্ট করতো, অনেক রিকোয়েস্ট করতো, কিন্তু আমি কাঁঠাল খাইতাম না।
আব্বাই তার অনেকই করে।
আর সাদিয়াদের বাসায় অনেক কাঁঠাল হইতো, এটা দেখে আমার মনে পড়ে গেল আমার কাকার কথা।
বাপরে আর আইসে সবাই আব্বাই তাড়াতাড়ি খাবি না সাদিয়া? কাল খাবি?
আমি কাঁঠাল খাই না,
আইনা দেই।
মুস্কান, আয় মুস্কান,
আমি খাই না, খাই না, খান
কালকে এত বড় ভাঙছি,
আয় মুস্কান, এই
আপনারা, আমি খাই না।
ওরা খাইয়া গেছে আর অর্ধেকখানি দিয়ে দিছি দড়িখানি।
এই বাবা হইলো, পাগল হইলো, পাগল হইলো, পাগল হইলো, পাগল হইলো, পাগল হইলো, দুধ দে।
আমি খালি খাই, আমার লেচু খাই, কাঁঠাল খাই না।
আমি খাওয়ার মধ্যে যদি অনেক বেশি খাই তাহলে খাই
মিঠা না কাটল, মজা আছে, মজা আছে।
জাম। হ্যাঁ মোটামুটি ভালোই।
আদরের রাতের এই যে কাপ পিস আদরি গিফট করছিল ওই যে মুস্কান রে, এই যে মুস্কানের হাফ বার্থডে সময়।
কি কাপ ফুল বার্থডে করবি না?
মানুষ নাই, মানুষের হাতে।
তখন কি কমু ক, কি কমু ক, এমনি তোর মা বিয়ে নয়, বাবা বিয়ে নয়,
হুম হুম
ক্যামেরা চলতেছে কথা।
এখন আবার আমাকে বিয়ে নেই, এখন আবার গেছে বাগনার কাছে, তাহলে কোনটা কম ক?
হুম হুম হুম। এখন যেটা কই আপনার শান্তি পাবেন ওটাই কইবেন।
এখন আবার বাগনা বউ,
হুম, যেটা কই আপনি অনেক তৃপ্তি পাবেন, আপনার কলি যায় যে এইটা কইলে আমার ভাল লাগবে, সেটাই কইবেন।
আপনি যেটা কই
আর যদি সেটাও না করতাম তো সব সম্পর্ক না এক লগে কইবেন বাগনা বউ খা কি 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 যেন কইলেন,
বাগনা বউ বিয়ে বাসতি
হ্যাঁ এক কইয়া দিবেন একটা ডাক হয়ে যাবে না।
ব্যাক এক নগে।
হুম
এটাই তো খাই হারাস না,
মাসুদ কয় মোবাইলটা নিয়ে এখানে একটু
হুম,
এটাই তো খাই হারাস না।
দেখা
একটা আমি খারাপ খাই না তো করলাম না যে আমি যেমন যেমন খেতেছি।
ওটা খা
না।
আর আমি রস খাই।
দেখ আমার চেহারাটা দেখ কেমনে ঘাম পড়তাছে, অনেক গরম এই রোডা না, মানে ঘাম পড়তাছে ওইটা বলছি।
আপনার চেহারা অনেক সুন্দর, আপনি চিন্তা করেন কালি কুলি আছে
কে
কালি কাম করতে সংসারে কাম করতে গরম
ইস আমার
হ্যাঁ গরম অনেক।
ফ্যান নাই, ফ্রিজে লাইট নাই,
গরিব মানুষ চোখে চোখে।
কক্সবাজার আচার
এই যে লতা আনছিল
আমার মনে হচ্ছে সাদিয়ার ক্যামেরা ছায়াছবির ক্যামেরার মতন দেখা যাইতেছে। আগের কেলা ছায়াছবি জিজির করে।
তা মাসুদ হলো এখানে গ্যাসের চুলা ফিটিং করতেছে, আর এখানে হলো সাদিয়ার টুমটাম বাইর করতেছে।
এটার মধ্যে মেসে পরিষ্কার করে
এটা কি যেন কয়, এই যে খানাডুলি, খানাডুলি বলে আমাদের গ্রামে।
খানা খাবারের জিনিস রাখবে।
খাবারের জিনিস রাখার জন্য এইগুলোর খানাডুলি বলে।
এটা কি তেল না সেভেন আপ এটার মধ্যে?
হইতেই পারে, কিন্তু এটা খারাপ হয়ে গেছে, এটা ফালাই দে।
এটা ফালাই দিতে হবে।
যে কোনো জিনিস একটা না একটা তো হইবই। তো সাদিয়া হলো 2-3 দিনের মধ্যে, মানে 2-1 দিনের মধ্যেই বাসা চলে আসবে, এই জন্য হলো তাড়াহুড়া করে কাজ কাম করতেছে। আর এখানে গ্যাসের চুলাটা ফিটিং করতেছে। আর আমরা হলো সবাই মাসুদের বিয়ে নিয়ে আলোচনা করতেছি। কারো কাছে যদি মেয়ে থাকে তো ভালো মেয়ে একটু বলবেন।
ভালো মেয়ে।
ভালো মেয়ে বলতে মেয়ে হলেই হয়েছে, মানে সুন্দর না, মানে মেয়ে হলেই হয়েছে।
সুন্দর হলো মেয়ে হয়ে গেছে আমার কেয়ারিং না করলে মেয়ের বিয়ে কোনো জীবন আমার সবচেয়ে বেশি ভালো রাখা
হ্যাঁ, আমাদের কাছে মেয়ে হলে তো হয়েছে, মানে মেয়ে হলেই হয়েছে। আপনারা একটু বলবেন, কিন্তু এজটা মানে বয়সটা একটু মাসুদের সাথে ম্যাচিং হইতে হইব, না হলে আসলে সম্ভব না। না, আর বয়স বেশি হইলে সমস্যা নাই, কম হইলে সমস্যা মাসুদের জন্য।
সম্ভব না। কম হবে, কমই দরকার, বেশি দরকার
বেশি হইলে সমস্যা নাই আমাদের, আর না আমাদের সমস্যা নেই।
বেশি হলে সমস্যা, আমার তো সমস্যা।
তোর সমস্যা হইলে তোর দিয়ে কি করতেছি, বিয়া যদি তুই করতে তা তুই নিজে মাইয়া দেখাতি আমাকে। আর যেহেতু আমরা দেখতেছি তাহলে আমাদের পছন্দ অনুযায়ী না কা মেয়ে হইতে হইব তোর চাইতে বড়,
বড় মেয়ে হইতে।
তোর চাইতে বড় হইতে হইব।
দেখেন কতটি জিনিসপত্র ছিল এটার ভিতরে,
দেখেন এই যে আসলে খানাডুলিগুলো ছোট দেখা গেলে কি হয়েছে, এইগুলোর মধ্যে অনেক জায়গা থাকে।
জায়গা কতগুলা
সাদিয়া জিনিসপত্র দেখে আমার মনে হইলো যে খানাডুলির মধ্যে অনেক জিনিসপত্র আড়ে। কারণ কাল ওদিনকা দুদিন আগে সাদিয়া যে একটা ওই যে ওখান থেকে যা বের হয়েছিল জিনিসপত্রগুলো ভাঙা গেছে, ওইগুলো তো দেখছেন আপনারা।
রাখা যায়। হ্যাঁ, ওটি একটু গুছাইয়া করলাম আজকে,
ওখানে ভালো দেখা কাগজ বিছা, একটু মোটা কাগজ নাই।
তাই নাকি
আমার মনে হয় আমি অনেক কথা কইতাছি রে, মানুষের কান জ্বালাপালা হয়ে যাবো আমার কথা শুনতে শুনতে।
আসলে তো বাসায়।
এ তুই কি করস? ও চুলা ঠিক করতেছে।
জম ধরে গেছে ভিতরে,
এবার ওটা খুইলালা, ওই এটা খুইলালা, সুন্দর হয়েছে।
প্রত্যেকটা খায় রাখা।